বন্ধুরা, বাস্তুশাস্ত্র, জ্যোতিষশাস্ত্র, ফেংশুই এবং আধুনিক কোয়ান্টাম ফিজিক্স অনুযায়ী আমাদের বাড়ির প্রত্যেকটি জিনিসই আমাদের শরীর এবং মনের উপর গভীর প্রভাব বিস্তার করে। বিশেষ করে যে বিছানায় আমরা প্রত্যেক দিন ঘুমাই, বিশ্রাম নিই, সেই বিছানা আমাদের স্বাস্থ্য ও মনের উপর সবথেকে বেশি প্রভাব বিস্তার করে। বর্তমানে আমরা অনেকেই বক্স বিছানা তৈরি করিয়ে থাকি। এর মধ্যে উপস্থিত স্টোরেজে আমরা নানান প্রয়োজনীয় অপ্রয়োজনীয় জিনিস জমিয়ে রাখি, কিন্তু এক্ষেত্রে বাস্তুশাস্ত্র এমনকি আধুনিক বিজ্ঞান সাবধান করছে। বলা হচ্ছে যে এমন কিছু জিনিস আছে যা বিছানার তলায় বা বিছানার মধ্যে রাখা একেবারেই উচিত নয়। এতে যে শুধু শরীর স্বাস্থ্য এবং মনের উপর প্রভাব পড়ে শুধু তাই নয়, এর ফলে আমাদের আয় উন্নতির পথ রুদ্ধ হয়, দাম্পত্য কলহ এবং পারিবারিক অশান্তি বৃদ্ধি পায়, ছাত্রছাত্রীদের পড়াশোনার উপর নেগেটিভ প্রভাব পড়ে, পরিবারে অকাল দুর্ঘটনা এবং আর্থিক সংকট নেমে আসতে পারে এবং সর্বোপরি আমাদের রোগ ভোগের আশঙ্কা বৃদ্ধি পায়। তাই বিছানার তলায় বা খাটের নিচে এই ধরনের জিনিসপত্র কখনোই রাখা উচিত নয়। বন্ধুরা, সবার প্রথমে যে জিনিসটির কথা বলবো তা হলো কাপড়ের পুটুলি। অনেকেই করেন কি, অনেক পুরনো ছেঁড়া কাপড় পুটুলি বানিয়ে বিছানার মধ্যে তারা রেখে দেন। বাস্তুমতে এমন কোনো পুটুলি বিছানার মধ্যে রাখা উচিত নয়। তবে বালিশ, লেপ, তোষক, কাঁথা, কম্বল ইত্যাদি আপনি বিছানার ভেতর অথবা খাটের তলায় রাখতেই পারেন, তবে কখনোই ছেঁড়া বা পুরনো কোনো নোংরা বস্ত্র বিছানার তলায় রাখবেন না। এতে পরিবারের আয় উন্নতির পথ কমে যায়।
দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো, এটি বালিশের তলায় বা বিছানার নিচে কখনোই কিন্তু রাখবেন না। এই বিষয়টি হলো ধারালো কোনো জিনিস, যেমন ধরুন ছুরি, কাঁচি, ছুঁচ, এই সমস্ত জিনিসপত্র কখনোই কিন্তু বালিশের কাছে রাখা যাবে না। কারণ এই সমস্ত জিনিস আমাদের মনকে যথেষ্ট বিব্রত করে এবং মনে হিংসার ভাব তৈরি করে। এরই পাশাপাশি কোনো ভাঙাচোরা জিনিস খাটের তলায় বা বিছানার নিচে কখনোই কিন্তু রাখবেন না। অনেক সময় আমরা এই ভুলটা করে থাকি, বাড়ির সমস্ত ভাঙাচোরা জিনিস আমরা খাটের তলায় রেখে দিই। এটা কিন্তু একদমই করা উচিত নয়। এর পাশাপাশি আপনার ব্যায়াম করার কোনো জিনিস, সেগুলোও কিন্তু বিছানার তলায় কখনোই রাখবেন না। এর ফলে পরিবারের মানুষজনদের মধ্যে সর্বদাই অশান্তি তৈরি হয়।
তৃতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো বিছানার তলায় কখনোই ঝাড়ু বা ঝাঁটা এই জাতীয় বস্তু রাখবেন না। বিছানার নিচে ঝাঁটা ঝাড়ু রাখা খুবই অশুভ বলে মনে করা হয়। ঝাঁটা বা ঝাড়ু বিছানার নিচে রাখলে জীবনে কোনো না কোনোভাবে অবশ্যই দারিদ্রতা নেমে আসবেই আসবে। ঝাঁটা এবং ঝাড়ু রাখার বিশেষ স্থান রয়েছে এবং এই ঝাঁটা বা ঝাড়ু ব্যবহার করারও বিশেষ নিয়ম রয়েছে, সেগুলি অবশ্যই মেনে চলা প্রয়োজন। এই সংক্রান্ত একটি স্বতন্ত্র ভিডিও এই চ্যানেলে অলরেডি পাবলিশ করা রয়েছে, যদি প্রয়োজন বোধ করেন তাহলে ওপরে I button link দেওয়া রয়েছে, দেখে নিতে পারেন। 4 নম্বর যে বিষয়টির কথা বলবো, অনেক সময় কিন্তু আমরা এই ভুলটা করে থাকি যে অনেক সময় আমাদের অভ্যাস থাকে বিছানায় বই পড়ার, এবং বই পড়াটা ঠিক আছে, কিন্তু বিছানায় বই পড়ার পর যদি সেই বইটি আপনি বিছানায় রেখে দেন অথবা বালিশের নিচে অনেক সময় আমরা এই বই রেখে বালিশ তৈরি করি, এটা কিন্তু কখনোই করবেন না। বালিশের নিচে বা বিছানার নিচে বা খাটের নিচে কখনোই কিন্তু বই রাখা উচিত নয়। বালিশের নিচে বই থাকলে আমাদের মনের মধ্যে সর্বদাই মানসিক চাঞ্চল্যের সৃষ্টি হয়, যা আমাদের ঘুমের প্রচুর ব্যাঘাত ঘটাতে পারে। এবং বালিশ দিয়ে বই তৈরি করলে এটা নিশ্চিত হয়ে যান আপনার স্পন্ডালাইসিস হবেই হবে। 5 নম্বর বিষয়, বিছানায় অনেকেই পার্স নিয়ে ঘুমান, এই বিষয়টি কিন্তু কখনোই করবেন না। যদি আপনি এমনটি করে থাকেন তাহলে আপনার অনাবশ্যক খরচ বেড়ে যায়। তাই কখনোই আপনি বিছানায় পার্স নিয়ে ঘুমাবেন না। এর পাশাপাশি বিছানায় সোনার গয়না বা রূপোর গয়না, কোনো প্রকার গয়না নিয়ে কিন্তু কখনোই ঘুমাবেন না, এটা একদমই ঠিক নয়। সব সময় গয়না অন্য স্থানে, বিশেষ করে লকারে রেখে দিন, কারণ বালিশের নিচে গয়না রাখলে অকারণে ধনহানি হতে পারে। 5 নম্বর বিষয়, অনেকেরই অভ্যেস থাকে দেখবেন যে বিছানার তলায় কোনো চাবির গোছা বা কোনো একটি চাবি রেখে দেন এবং অনেক সময় তা ভুলেও যান। বিছানায় এই ধরনের কোনো ধাতব চাবি একদমই রাখা উচিত নয়, তাহলে আপনি নিজেই আপনার দুর্ভাগ্য বয়ে আনবেন। এরপর যে বিষয়টি আসবো সেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, এবং অনেকেই দেখবেন ঘুমানোর সময় খাটের নিচে জুতো রেখে তারপর খাটে ঘুমিয়ে পড়েন। খেয়াল করে রাখবেন যে ঘুমানোর সময় জুতো যেন মাথার সামনে বা নিচে কখনোই না থাকে, না হলে নেগেটিভ এনার্জি সহজেই আপনার বাড়িতে প্রবেশ করবে এবং এর ফলে আপনি নিশ্চিত হয়ে যান আপনার শারীরিক অসুস্থতা দেখা দেবেই দেবে।
বন্ধুরা, বিছানায় বা বিছানার তলায় বৈদ্যুতিন কোনো সামগ্রীও রাখা উচিত নয়। অনেকেই করেন কি, বাড়ির বন্ধ হয়ে যাওয়া বা খারাপ কোনো বৈদ্যুতিন উপকরণ বিছানার তলায় বা বিছানার ভেতরে রেখে দেন।
এই বিষয়টি একেবারেই করা উচিত নয়, কারণ এতে অনিদ্রা রোগ যেমন দেখা যায়, ঠিক পাশাপাশি পারিবারিক কলহ এবং দাম্পত্য সমস্যা বৃদ্ধি পায়। তাই বিছানার তলায় বা বিছানার ভেতরে কখনোই কোনো প্রকার বৈদ্যুতিন সামগ্রী রাখা একেবারেই উচিত নয়। বন্ধুরা, বাস্তুমতে দুভাগে বিভক্ত চাদর বা গদি বিছানায় পাতা উচিত নয়। এর ফলে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য বৃদ্ধি পায়। বিছানায় দুটি পৃথক পৃথক গদির পরিবর্তে একটি গদি সর্বদা ব্যবহার করুন। এর প্রভাবে স্বামী স্ত্রীর মধ্যে ঐক্য এবং সামঞ্জস্য বজায় থাকবে। বিছানার তলায় যেমন লোহার কোনো জিনিসপত্র রাখা উচিত নয়, ঠিক তেমনই বিছানার তলায় বা বিছানার ভেতরে প্লাস্টিকের কোনো জিনিসপত্র রাখাও বাস্তুমতে একেবারেই উচিত নয়। আর বিছানার মাথার দিকে বা সামনের কোনো ধরনের আয়না লাগানো উচিত নয়। এতে মানসিক ব্যাকুলতা এবং অনিদ্রা দেখা দিতে পারে। যদি একান্তই উক্ত স্থানে আয়না লাগাতে হয়, তাহলে অবশ্যই সেই আয়নায় পর্দা ব্যবহার করুন।
এবং সর্বশেষ যে বিষয়টি বলবো তা আধুনিক বিজ্ঞান বারবারই বলছে যে বিছানায় কখনোই কিন্তু মোবাইল ফোন নিয়ে ঘুমাবেন না, কারণ মোবাইল ফোন থেকে যে রেডিয়েশন বেরোয় তা আপনার শরীরের পক্ষে মারাত্মক ক্ষতি সাধন করবেই করবে। যাই হোক, এই বিষয়গুলি আমাদের প্রাচীন শাস্ত্র, জ্যোতিষশাস্ত্র, বাস্তুশাস্ত্র এবং ফেংশুইয়ের নির্দেশ অনুযায়ী তৈরি এবং তার সঙ্গে যুক্ত হয়েছে আধুনিক বিজ্ঞানের নির্দেশ। যাই হোক, এগুলি মানা না মানা সম্পূর্ণ আপনার নিজস্ব বিষয়। আজ ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।